করতেও চাই না। আমি ভালো স্বাভাবিক যে আমার ভালোবাসবে, দায়িত্ব নেবে, আমি সরাসরি তার কাছে বিয়ে বসে যাব। আমি সম্পর্ক করতে চাই না, যে কি সরাসরি বিয়ে বসে যাব।
আচ্ছা, মানে সরাসরি বিয়ে করার ইচ্ছা নাকি? আচ্ছা, তো বোন আপনি মানে বিয়ে ছাড়া কোনো গতি নাই?
না ভাই, আমি প্রেম ভালোবাসা কারোর সাথে করি না, আমি ডাইরেক্ট বিয়ে বসে যাব।
আচ্ছা, আচ্ছা। তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা বিয়ে-শাদী করতে চায়, সরাসরি যদি আপনার বাসায় যেতে চায়,
তো অবশ্যই আমি আনবো ভাই, যে আমার দায়িত্ব নেবে।
মানে অবশ্যই যেতে পারবে। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক গৃহস্থ সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম পিঙ্কি ভাই।
আচ্ছা, কত সুন্দর পিঙ্কি। তো বোন পিঙ্কি কে অবস্থায় এখন?
কি অবস্থা, অনেক কষ্ট করে ইউটিউবের সামনে আইলাম ভাই, ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য। যে আমার ভালো একটা মানুষ পাওয়ার জন্য ইউটিউবের সামনে আইলাম ভাই, যে আমার দায়িত্ব নেবে, পাশে দাঁড়াবে, আমি তার সাথেই কথা বলবো।
আচ্ছা, কি জোরে বলবেন, হ্যাঁ?
আর ইউটিউবের নাম্বারটা ছাড়িয়ে দেবো, তারই আমার মনের মানুষ বানাবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা। তো আপনি দেখতে তো অনেক সুন্দর।
সুন্দর দিয়ে কি হবে ভাই, যদি মনের মিল না হয়?
তো বলেন বোন কি করতে চাচ্ছেন?
তো ভালো মনের মানুষ পাওয়ার জন্য ভাই ইউটিউবের সামনে দাঁড়াইছে, যে আমার দায়িত্ব নেবে, পাশে দাঁড়াবে, আমি তার সাথে কথা বলবো আর ইউটিউবের নাম্বারটা ছেড়ে দেবো ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
না ভাই, আমার বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, তো কেন বিয়ে শাদী হয়নি?
কি জানে বিয়ে যৌতুক চাই, যৌতুক দেওয়ার জন্য বিয়ে শাদী কেউ করে না ভাই।
আচ্ছা, যৌতুক চায়।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর। আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
না ভাই, আমি মুখ কাউকে দেখাই না ভাই। যে আমার স্বামী হবে আমি তাকে আমার মুখ দেখাবো, যে আমার দায়িত্ব নেবে আমি তাকে আমার মুখ দেখাবো।
আচ্ছা, আচ্ছা। তো আপনার স্বামী কি কেউ হয়নি?
তো আমার স্বামী হয়নি, আমি স্বামী খুঁজতেছি ভাই।
তো কেন হয় না? এই যে এত স্মার্ট, সুন্দরী, লম্বা চূড়া বোরকা পরছেন, কত সুন্দর।
স্বামী তো হয় না কেউ ভাই, খালি সব ইসে ভালোবাসে, মনকে তো ভালোবাসে না, চেহারা দেখে ভালোবাসলে কি হবে?
আচ্ছা, এই যে বোরকা মোরকা পরে কত সুন্দর করে এসেছেন, মানে অনেক সুন্দরী লাগতাছে, তারপরও মনের মানুষ পাচ্ছেন না, সেটা কি কেউ বিশ্বাস যাওয়ার যোগ্য বলেন তো বোন?
কি করবো ভাই, এখন আমি খুঁজতেছি, যদি যে ভালো মনের মানুষ হবে আমি তাকে আমার মনের মানুষ বানাবো।
আচ্ছা, আচ্ছা। মানে মনের মানুষ খুঁজতেছেন।
হ্যাঁ ভাই, সে বুড়ো হোক, জোয়ান হোক, কালো হোক, ধলো হোক, মন ঠিক থাকলে সব ঠিক।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কোথায় থাকেন বোন আপনি?
থাকি
মানে গ্রামে নাকি শহর? মানে গ্রামে?
থাকি ভাই, আমার দেশের বাড়ি কুমিল্লা।
ও, কুমিল্লা।
হুম।
আচ্ছা, আচ্ছা। তো কুমিল্লা কি বাবা-মার সাথে আছেন নাকি?
বাবা ছিল, বিয়ে করে চলে গেছে। একটা ছোট ভাই আছে, মাদ্রাসায় পড়ে, মাটা অসুস্থ।
আচ্ছা, আচ্ছা। কত আগে বাবা ছেড়ে চলে গেল?
গেছে ভাই 7-8 বছর হবে।
ও, ৭-৮ বছর আগে বাবা চলে গেছে।
হুম।
আচ্ছা, তারপরে কি আর বাবা কি কোনো খবর নেয় না?
না ভাই, খবর টবর নেই না। পরে জায়গা আছে, নিজস্ব জায়গা আছে, টাকার অভাবে বাড়ি ঘর তুলতে পারি না, ভাড়া থাকি।
আচ্ছা, আচ্ছা। টাকার অভাবে ভাড়া থাকেন।
হুম।
আচ্ছা, তো জায়গা কয় কাঠা আছে?
আছে ভাই, 2 ডিসিম জায়গা আছে, 2 ডিসিম।
ও, ২ ডিসিম জায়গা আছে। তো ভালো জায়গায় তো আছে, ঠিক না?
হ্যাঁ ভাই। কি করবো ভাই, জায়গা তো আছে, টাকার জন্যই তো ঘর তুলতে পারতেছি না। যে আমাকে ভালোবাসবে, আমাকে বিয়ে শাদী করবে, আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, সে টাকা পয়সা দিলে তার জায়গা টাগা বাড়ি ঘর তুলে তাদের নিয়ে থাকবো, আমার আশা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো বোন, আপনার বাবা আপনাদের কোনো খবর নেয় না। তো আপনার বাবার কি কোনো খবর নিয়েছেন কখনো, বাবার সাথে কথা বলি?
না ভাই, লেই নেই তো, বাপ মাকে অসুস্থ, মাকে ফেলাই হয়ে গেছে, আমি কি খবর নেবো ভাই?
মানে তার জন্য আপনার বাবার কোনো খবর নেন না?
নাই না, আমাদেরও খোঁজ খবর নেয় না, আমরাও নেই না, জায়গা লেখা
আচ্ছা, তিনি কোথায় কোথায় আছে সেটাও জানেন না?
না ভাই, জানি না।
আচ্ছা,
খোঁজ খবর নিলে তো ভালোই তো, ছোটো একটা ভাই 11 বছর মাদ্রাসায় পড়ে, আগে মা পরের বাসায় কাজকর্ম করতো, ওনার কাজে কর্মে যাইতে পারে না, এখন আমি কাজকর্ম জানি,
আচ্ছা, আচ্ছা। মানে এখন আপনি কি কাজ করেন?
পরের বাসায় কাজ করি ভাই, সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, কাজটা কি? ও, সেলাই মেশিনের কাজ।
হ্যাঁ, সব কিছুই পারি বানাইতে ভাই, কেন পারবো না?
কি কি বানাতে পারেন?
অল্প যেটুকুনি পারি ওইটুকুনি বলো নিজে।
ও, মানে সবকিছু বানাতে পারেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো বানানো তো ভালো তো। মানে ছেলেদের কাজ জানেন নাকি মেয়েদের? লেডিস না জেন্টস?
মেয়েদেরও কাজ জানি, ছেলেদের কাজ জানি না অতটা ভাই, মেয়েদের কাজ জানি।
আচ্ছা, মানে মেয়েদের কাজই করেন বেশি।
হ্যাঁ
আচ্ছা, আচ্ছা। তো কাজ করে কত ইনকাম হয় আপনার?
হয় ভাই, পরের বাসায় পেটে পেটে ভাতে যাই খাই, রুম ভাড়া কারেন্ট বিল দিয়ে চলে, আম্মুর ওষুধ এনে ভাইয়ের মাদ্রাসার খরচ দিয়ে যাই পাই
আচ্ছা, মানে মোটামুটি চলেন নাকি?
মোটামুটি ভাই, বেশি অতিরিক্ত পাই না ভাই।
আচ্ছা, আচ্ছা। তো আপনার মা কি করে?
আমার মা আগে পরের বাসায় কাজকর্ম করতো, এখন আর কাজে কর্মে যাইতে পারে না, হার্টের সমস্যা, কোমরে ব্যথা, এখন আমি কাজকর্ম করি। যদি নিজের একটা টাকা থাকতো আমি সেলাই মেশিন কিনা আমার বাসায় আমি কাজকর্ম করতাম, টাকা পয়সা তো নাই ভাই।
আচ্ছা, এখন কি আপনার মা বাসায় থাকে?
হ্যাঁ ভাই, বাসায় থাকে।
আচ্ছা, তো আপনার কি বলেছিলেন যে একটি ভাই আছে নাকি? না বোন, কোনটা?
আমার ভাই
ভাই আছে। ভাইয়ের বয়স কত?
11 বছর,
১১ বছর। আচ্ছা, আচ্ছা। তো ভাই কি এমনি কোনো লেখাপড়া করে নাকি না?
লেখাপড়া করে না, মাদ্রাসায় পড়ে ভাই। আশা ছিল লেখাপড়া করাবো, আস্তে আস্তে করাবো না মাদ্রাসা।
ও মানে মাদ্রাসায় ওই যে আরবি পড়ে?
হ্যাঁ আরবি পড়ে।
আচ্ছা, এমনি বাংলা লেখাপড়া করে নাই এখনো মনে হয়।
না ভাই না,
ও আচ্ছা, আচ্ছা। তাকে নিয়ে কি কোনো স্বপ্ন আছে নাকি আরবি পড়াই শেষ?
স্বপ্ন তো আসে, সে আমার দায়িত্ব নিয়ে, আমার যে দায়িত্ব নেবে, পাশে দাঁড়াবে, তাকে আমি হাফিজি বানাবো, আমার স্বপ্ন আছে, এটাই আমার স্বপ্ন,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো বোন আপনি মানে ভাইকে নিয়ে এটাই স্বপ্ন, তাকে একটু লেখাপড়া করাবেন।
এটাই স্বপ্ন। আমার ভালো মনের মানুষ চাইতেছে যে আমার ভালোবেসে বিয়ে করবে, দায়িত্ব নেবে, সবসময় পাশে থাকবে, আমার আম্মুর দায়িত্ব নেবে, আমার দায়িত্ব নেবে, আমি তার সাথেই কথা বলবো আর তাকেই ভালোবাসবো, তাকেই আমার মুখ দেখাবো, এটাই।
কেন, ভালোবাসা কি আপনার জীবনে আসেনি?
ভালোবাসা তো অনেকেই বলছে ভাই, মনের মতন কেউ হয় না ভাই,
মানে অনেকেই এসেছে।
মনের মতন হয় না, তার জন্য সে বুড়ো হোক জোয়ান হোক, আমি একটা ভালো মনের মানুষ চাই, সে বুড়ো হলেই হবে, জোয়ান মানুষের আমার দরকার নেই।
আচ্ছা, মানে আপনার জীবনে অনেক ভালোবাসা এসেছেন, আপনি কি কাউকে অ্যাকসেপ্ট করেননি নাকি না?
না না না, আমি কাউকে অ্যাকসেপ্ট করিনি, এমনিই করিনি ভাই, মনের মিল হয় না তো।
কেন করেননি? তো তো একটা ভালোবাসার মানুষ পেলে আপনার জীবনটা মানে যদি বিয়ে করতেন উন্নয়ন হয়ে যেত না নাকি?
কি
মানে কারোর সাথে যদি সম্পর্ক করতেন তাহলে আপনার সম্পর্ক।
না, আমি কখনো কারোর সাথে সম্পর্ক করিও না। আমি বেশি আমার আসতে পারবে যে আমার জন্য বুক পান্তি নামতে পারবে, তার জন্য তুমি হেঁটে পান্তি নামতে পারবে, স্বাভাবিক।
আচ্ছা।
এটাই ভাই, আর কিছু করিনি।
তো দর্শক, আপু দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনলেন, তিনি কি বলল।
তাকে যদি কেউ পছন্দ করে থাকেন দয়া করে তার বাসায় যেতে পারবেন, অথবা আমরা যদি মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, যদি ভালো লাগে সরাসরি তাকে ফোন দেবেন। আর বিয়ে করলে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিয়ে আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো বোন এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
ভাইয়া অল্প একটু পড়াশোনা করেছিলাম, বাবা আশা ছিল পড়াশোনা করাইলে ভালো হইতো, টাকার অভাবে তো পড়ে নাই, বাবা ফেরাইতে হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া, আচ্ছা এমনি আরবি পড়া হয়েছে?
যাই পারি নিজের নামটা তো রাখতে পারি ভাই, আর কিছু না। হ্যাঁ ভাই, অল্প পারি, বেশি পারি না, অল্প জানি, অল্প জানি ভাই।
মানে সবই অল্প জানেন। এমনি নামাজ পড়েন না, রোজা রাখেন নাকি?
হ্যাঁ পড়ি, হ্যাঁ পড়ি ভাই, যা দরকার।
আচ্ছা, মানে ধর্মীয় কাজগুলো করেন নাকি? যা যা দরকার বা যা যা মানে নিজের হাতের আয়ত্তে যা জানেন তাই করেন।
হ্যাঁ ভাই ওটাই।
আচ্ছা, তো ভালো তো। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার মোবাইলের মাধ্যমে কথা বলবো ভাই।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না ভাই আমি বলতেছি আপনার না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, যদি ভালো লাগে সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো
01 85 03 47 893।
01850347 893, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01850347893, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে। বলেন এখন কি কি মন্তব্য আছে?
আমি অনুরোধ করে বলতেছি ভাই, আমার ভিডিওর মধ্যে কেউ খারাপ কথা বলবেন না, আমি এটাই বলি। সে বুড়ো হোক জোয়ান হোক, আমি তাকেই চাই। আমার ভিডিওতে কেউ খারাপ কথা বলবেন না, আমি এটাই বলতেছি ভাই, আর কিছু বলবো না।
ঠিক আছে,
আর আমি এটা সেলাই মেশিনের কাজ জানি ভাই, যে আমার সেলাই মেশিনের দায়িত্ব কিনে দেবে আমি তার সাথে কথা বলবো, আর ইউটিউবের নাম্বারটা ছেড়ে দেবো, তাকেই আমি মনের মানুষ বানাবো।
আচ্ছা বোন, আমরাও চাই আপনার সাথে ভালো কথা বলুক। আপনি যেহেতু অসহায় হয়ে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন, ঠিক আছে, আপনার মনের আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।